ভালো সংসার পেতে চাও, ভালো স্বামী পেতে চাও, ভালো শ্বশুরবাড়ি পেতে চাও, তাহলে চাইনিজ কোরিয়ান সিরিয়াল দেখা বন্ধ করে দাও, পাকিস্তানি ড্রামা দেখাও বন্ধ করে দাও। ওদের সিরিয়াল দেখে আমি যা আবিষ্কার করলাম, মেয়েগুলো সবসময় গরিব হবে, মানে নায়িকাগুলো গরিব হবে, আর নায়ক থাকবে বড় লোক, শুধু বড় লোক না, বড় লোক প্রো ম্যাক্স। তারপর সেই গরিব মেয়েগুলো ওই বড় লোক প্রো ম্যাক্সের হাতে গিয়ে পড়বে। ওরা এমন ভাবে প্যাম্পার করবে যেন মেয়েটা পঙ্গু। জুতা পরায় দিবে, পা ধোয়ায় দিবে, পা মোছায় দিবে, খাওয়ায় দিবে, রান্না করে দিবে, আবার মুখে কিছু লাগলে এই যে এরকম করে নিয়ে মুছাই দিবে। ঢং এসব দেখে ভাই আমারই গা লাল হয়ে যায়। ওদিকে পাকিস্তানি ড্রামার আত্মকাহিনী শোনো, মানে এত হাই লেভেলের ইমোশন দেখায় যে নায়ক তো দূর, ভাইরে ভাই ভিলেনের উপরেও প্রেম চলে আসে, এই অবস্থা হয়ে যায়। আমরা ভাই গরিবের খায়রুন সুন্দরী, এসব আমাদের স্যুট করে না। আমাদের কালামানিকেরা বিয়ের পর বউয়ের কাছে আসতেই ভয় পায়, মানে পরিবারের সবার সামনে বউকে কিছু একটা দিবে, এটাতেই তার কলিজা উড়ায় যায়। আর বউ যদি জ্বরে আধমরা হয়ে যায়, ওর কলিজা হবে না পরিবারের সবার সামনে থেকে ওর একটু সেবা করা। এমনকি কিছু কিছু খচ্চর তো এমন যে বদ্ধ ঘরেও বউয়ের জন্য কিছু করতে চায় না, সেবা শুশ্রূষা এসব তো দূরেই থাক। কি বলবো আর এদের কথা। এই জন্যই বলি বান্ধবীগণ, তোমরা মাম্মাস বয়কে বিয়ে করো না, মাম্মাস বয় খুব ভয়ঙ্কর হয়। বিয়ে তাকেই করবা যে তোমার হকের জন্য আওয়াজ তুলতে পারে। বিয়ে তাকেই করবা যে পরিবারের সবার সামনে সারাক্ষণ আমার বউ আমার বউ বলে শ্বশুরবাড়িতে তোমার অস্তিত্বের জানান দেয়। বিয়ে তাকেই করবা যে দুনিয়ার কারোর পরোয়া না করে, কাউকে লজ্জা না পেয়ে তোমার সাথে তোমার পাশে দাঁড়ায় থাকে। তাহলে তোমার লাইফটাও চাইনিজ কোরিয়ান ড্রামার মতো হয়ে যাবে, ট্রাস্ট মি।